চলে যাই খেলার জগতে, পরবর্তী সূর্য লাইনে দাঁড়িয়ে যান। দাদা এই জায়গায় কটা রশি আছে? মাথা কটা? ওই চারটা মাথা ধরেন, এই জায়গায় ধরেন, নাম্বার করেন, একটু নাম্বার করে দেখেন তো টানতে সিরে কিনা, একটু টান দেন হালকা, দুজনে টান দেন, দুজনে একসাথে ধরেন, সুন্দর করে টান দেন, আত পেছন কিছু নাই, ধরেন বাজান
গ্রাম বাংলার আসল খেলা দেখতে চান? লাঠি খেলা থেকে সার্কাস সব এক জায়গায়। এমডি আব্দুল আল মামুন এই আইডিটি ফলো করুন।
আসতে দেখেন তো সাপ দে বাগিয়ে কিনা, সাপ দেন, দুই হাতে সাপ দেন। দাদারা কেউ দেখবেন? দেখবেন কাঁটা কেউ দেখবেন? হ্যাঁ ধন্যবাদ। দাদা কি ফাটা পড়া আছে কোনো জায়গা দিয়া? আছে দাদা আছে, ধন্যবাদ। রশির ভিতরে ঢোকাই দেন, দুইটা মাথা রশির ভিতরে ঢোকাই দেন, হ্যাঁ ঢোকাই দেন। পরবর্তী সূর্য লাইনে দাঁড়িয়ে যান, ধরেন কাটা ধরেন। এখন কথার উত্তর দিবেন। আমি যদি আপনি এই জায়গায় ধরে রাখি, এই কাঠটা খোলার ভাব আছে? কাটা ছাড়া ভাব আছে? ধন্যবাদ। ধরেন এই জায়গায় অন্তত পঞ্চাশ জন লোক আছেন, কাঠটা ছাড়েন। কয়জন লোক আছেন? এই একটু দূরাবি যান। পঞ্চাশ জন লোক আছেন, চোখ কতটি? একশো চোখ, ঠিক আছে না এই জায়গায়? এই যে খেলাটা জাদু বলতে বিশ্বাস করবেন না, জাদু বিশ্বাস করলে মুসলমান ইমান নষ্ট হয়ে যায়, জাদু বলতে কোনো শব্দ নেই। এখন আমি একটা আঙ্গুলে চুরি করবো, একশো চোখে দিয়ে তো এই জায়গায় ধরার মতো কোনো সেনা আছেন কিনা? একটা আঙ্গুলে চুরি করবো, বাংলাদেশের বড় সেন, তার নাম হলো ম্যাজিশিয়ান। একশো চোখে লক্ষ্য করবেন, আর আমি একটা আঙ্গুলে চুরি করবো, দিয়ে তো এই জায়গায় ধরার মতো কোনো সেনা আছেন কিনা? বাজান।
গ্রামীণ খেলাধুলার রোমাঞ্চ, ঐতিহ্য আর বিনোদন সবকিছু একসাথে। এমডি আব্দুল আল মামুন আইডিটি ফলো দিন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। গ্রামীণ খেলাধুলার রোমাঞ্চ, ঐতিহ্য আর বিনোদন সবকিছু একসাথে। এমডি আব্দুল আল মামুন আইডিটি ফলো দিন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
মনে মনে বলবেন কি রহস্য আছে এটার ভিতরে? আংটি আছে কেউ কাছে? হাতের আংটি আছে? খুলেন। আরেকটা আছে, আরেকটা আংটি আছে। সাতটা খুলেন, সাতটা খুলেন। হ্যাঁ খুলেন, চালু করেন, খুলেন। হ্যাঁ কালীগতর। আরেকটা আংটি আছে কেউ কাছে? আছে, আছে আংটি। ধন্যবাদ। কালীগতর জীবনটাই তো শেষ করে দিলাম কুবাই একটু পরে। ঠিক আছে, ঠিক আছে, মরণ লাগতো না, মরণ লাগতো না। সাতটা পাও কর, সাতটা পাও কর। হ্যাঁ হ্যাঁ, একবার ডাইরেক্ট অ্যাকশন। ধরেন আংটিটা ধরেন, আংটিটা ধরেন, এই আংটিটা ধরেন, রশিটা ধরেন। এই গেলার দিকে লক্ষ্য নেবেন কিন্তু। এই রশির ভিতরে ঢুকাই দেন, রশির ভিতরে আংটিটা ঢুকাই দেন। বাজান,
গ্রামীণ খেলাধুলার রোমাঞ্চ, ঐতিহ্য আর বিনোদন সবকিছু একসাথে। এমডি আব্দুল আল মামুন আইডিটি ফলো দিন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। গ্রাম বাংলার খেলা মানেই রোমাঞ্চ। আব্দুল আল মামুন আইডিটি ফলো করুন। ধন্যবাদ সবাইকে।
সব কি রশির ভিতরে ঢুকাইছেন? দাদা কি রশির ভিতরে ঢুকাইছেন? আপনার এই হাতের রশিটা, আপনার এই হাতের রশিটা দাদা দুই না ছাড়ে এখান থেকে এটি খোলা সম্ভব? অসম্ভব। খেলার নাম হচ্ছে নারী কাটা বান। খেলাটি আবিষ্কার করছেন বাংলাদেশের সুনামধন্য জাদুর সম্রাট পিসি সরকার। চলে যাই খেলার জগতে, লক্ষ্য করবেন, দেখবেন এই হাতের রশিটা হাতের ইশারাতে এই জায়গায় চলে আসবে, এই হাতের রশিটা এই জায়গায় চলে আসবে। খেলাটা আমি টেলিভিশনে পাঁচবার দেখাইছি। চলে যাই খেলার জগতে, লক্ষ্য রাখবেন। আর এতক্ষণ পরে খালি দেখছেন, কিছু বুঝছেন কেউ? বুঝছেন? এটার নাম হলো জাদু খেলা। চলে যাই খেলার জগতে। ধন্যবাদ। বাজাও।
গ্রাম বাংলার খেলা মানেই রোমাঞ্চ। আব্দুল আল মামুন আইডিটি ফলো করুন। ধন্যবাদ সবাইকে। গ্রাম বাংলার খেলা মানেই রোমাঞ্চ। আব্দুল আল মামুন আইডিটি ফলো করুন। ধন্যবাদ সবাইকে। লাঠি খেলা, হাডুডু, ঘোড়দৌড়, নৌকা বাইচ, সার্কাস সহ গ্রামীণ খেলাধুলার দারুণ সব ভিডিও পেতে এমডি আব্দুল্লাহ আল মামুন আইডিটি ফলো দিন।